আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণী ঘোষপাড়ায় সতী মায়ের দোল মেলা হয় তার প্রস্তুতি পর্ব এবং কিভাবে আপনারা আসতে পারবেন এবং কবে থেকে শুরু হবে এই দোল মেলা এবং কিভাবে এইখানে পুজো দিতে পারবেন, এই মেলা প্রস্তুতি কতদূর এগিয়েছে ইত্যাদি এই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকে সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। জানি অনেক দিন পর ভিডিও আসছে, সেই লাস্ট নভেম্বর মাসে করেছি, কারণ আমার মাধ্যমিক পরীক্ষা চলছিল বলে ওই জন্য আমার ভিডিও করা হয়নি। তাই এখন হচ্ছে ভিডিও শুরু করেছি। হ্যাঁ, বলবে তোমরা মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, এক মাস হয়েছে, তবুও কেন তোমরা ভিডিও করোনি? কিন্তু এখন আমি মানে একটু ব্যস্ত ছিলাম, আর এখন ভিডিও শুরু করছি। আর আমি চলে এসেছি আজকে সতী মায়ের দোলমেলা। তো চলো দোলমেলা কীরকম প্রস্তুতি পর্ব হলো, আজ হচ্ছে এগারো তারিখ, চোদ্দো তারিখে দোলমেলা। তো চলো কীরকম প্রস্তুতি হলো না হলো সমস্ত কিছু দেখাবো, আর কীভাবে আসবে না আসবে এই ভিডিওটা দেখতে থাকো আর সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবে। এটা হচ্ছে মেলার শেষের দিক, দেখতেই পাচ্ছ এখনও প্যান্ডেল শুরু হয়েছে, মেলা লাগাচ্ছে। আর ওই দিকে দেখো ওখানটা যাত্রী, নানান রকম লোকজন, তারপর আখড়া বা মানে সতীমা মেলায় আকর্ষণটা হচ্ছে কীর্তন গান।
মেন
আর পুরো এই সমগ্র এখানটা বাউল, এ দেখো বাউল কীর্তন গানের আসর জমবে বৃহস্পতিবার রাত থেকে। তো চলো আমি মন্দিরের সামনে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি সতীমা মেলায়, যে মানে সতীমা মন্দিরটা আছে তার একটা নতুন মন্দির হচ্ছে। গত চার বছর ধরে যে মন্দিরটা হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। আর দেখতেই পাচ্ছ আগের বছর প্রবেশ করতে দিয়েছিল, এবছরও প্রবেশ করতে দেওয়া হবে। আর সেকেন্ড কথা, আর মন্দিরটা কিন্তু আগের থেকে অনেকটা কাজ এগিয়েছে, ধীরে ধীরে কাজ এগোচ্ছে, হয়তো আগামী বছরের মধ্যে কাজ কমপ্লিট হবে। আর দেখতেই পাচ্ছ চারদিক দিয়ে এখন কিন্তু দোকান লেগে গেছে, মানে মন্দির হবে। আর এই সাইডে বাউল আখড়া। তো চলো মন্দিরের দিকে এগোচ্ছি, আর কিভাবে আসবে না আসবে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। এই সাইডে চলে যাচ্ছে মন্দির ওদিকে, আর এই সাইডে হচ্ছে বড় মন্দিরটার প্রবেশদ্বার হয়তো সম্ভবত। আর এই সাইডে রয়েছে আখড়া বা এখানটা মন্দিরের মেলার শেষ প্রাঙ্গণ বলতে গেলে চলে যাচ্ছে। আর এই সাইডে যে সব দোকান তৈরি হচ্ছে অস্থায়ী দোকানগুলো, সেখানটা এখানটা পুজোর ডালা এইসব বিক্রি হবে। আর এখানটা দেখতেই পাচ্ছ এখন মেলার প্যান্ডেলের কাজ খুব তোড়জোড় চলছে। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর কিভাবে আসবে না আসবে সমস্ত তো জানাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
ধীরে ধীরে চলে এলাম আমি মন্দির প্রাঙ্গণের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ আমি মন্দির প্রাঙ্গণ, এটা হচ্ছে সতীমাতা মন্দির, ঠিক আছে। কিন্তু মেলার সময় তোমরা এই মন্দির দিয়ে এই গেট দিয়ে ঢুকতে পারবে না, তোমরা পিছন গেট দিয়ে ঢুকবে। কিভাবে ঢুকবে না ঢুকবে আমি তোমাদেরকে এগিয়ে গিয়ে দেখাচ্ছি।
তোমরা যখন পুজো দিতে আসবে এই রাস্তা ধরে আসবে, এসে ওই দিকে মন্দির প্রাঙ্গণে ঢুকবে এবং ওই দিক দিয়ে পার করা হবে। তো চলো আমি মন্দির প্রাঙ্গণে যাই এবং কি কীরকম পরিবর্তন এসছে দু হাজার পঁচিশে সমস্ত কিছু আপডেট দেবো তোমাদেরকে। আর এখান দিয়ে তোমরা প্রবেশ করবে, ভেতরের দিকে যাচ্ছি। আর দেখো মন্দিরটা কিন্তু সংস্কার করা হচ্ছে। তো এখানে হচ্ছে পাঁচশো বছরের পুরনো ডালিম গাছ আছে। তো আমি ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
আমি এখন চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। আর দেখতেই পাচ্ছ এই দিক দিয়ে তোমাদেরকে লাইন দিতে হবে এবং লাইন দিয়ে এই দিক দিয়ে চলে যাবে মন্দিরে, মানে ওই ডালিম গাছটা দেখতে পাচ্ছ ওখানটা হবে পুজো। আর দোলের আগের দিন থেকে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে এই মন্দির চত্বরটা। আর এখান থেকে ডালিম গাছটা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে আর মালা টালা দিয়ে। এই ডালিম গাছ হচ্ছে প্রায় পাঁচশো বছরের পুরনো ডালিম গাছ, তবুও এখনও সতেজ ও জীবিত রয়েছে। ডালা নিয়ে পুজো দিতে পারবে। এবং এখানটা তোমরা যদি পুজোর সময় কেউ যদি ঘট বা নিজের মানসিকতা পূরণের জন্য দেখতে পাচ্ছ ঘট বাঁধতে পারবে এই ডালিম গাছের সামনে। চলে চলে যাচ্ছে কিছু মন্দির রয়েছে বা মন্দিরগুলো দেখাবো। তো চলো আমি ভিতরের দিকে যাচ্ছি। এই সেই ডালিম গাছ, যা ডালিম গাছের সামনে দাঁড়িয়ে আছি। এই যে বলছিলাম যে ঘট মানে ঘোড়া, এই যে ঘোড়াও বাঁধতে পারবে। আর এ দেখো এখানটা পুজোর দিন মানে দোলের দিন পুরো ভরে যায়। আর এই দেখো ডালিম গাছটা, তোমরা যে যা মানসিকতা আছে সব এখানে বলে গেলে সতীমা খালি হাতে ফেরায় না। আর তোমরা এসে এখানটা পুজো দিতে পারো এবং দোলের দিন এসে পুরো সমগ্র মেলাটা ঘুরতে পারো। তো আমি সমগ্র মেলার দিকে যাচ্ছি। তো আর এই সাইডে চলে যাচ্ছে মানে সতী মায়ের বংশধর এবং রয়েছে। তো চলো ভেতরের দিকে যাই, তোমাদেরকে দেখাই মন্দিরগুলো।
আর আমি ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করছি। আর এখানটা মেলার দিন মানে সমগ্র লাট মন্দির জুড়ে ভিড় থাকে। আর এই যে বলছিলাম যে মন্দিরে প্রবেশ করতে পারবে, এইদিকে কিন্তু মন্দিরের কাজ কিন্তু প্রায় রঙের কাজটা চলছে জোর কদমে। আর এবছর হয়তো মন্দির খুলে দেবে এবং মন্দিরে গিয়ে। আর এখানে যে সমস্ত মন্দিরগুলো দেখছো এগুলো হচ্ছে সতী মায়ের বংশধররা। আর এখানটা হচ্ছে ছোট স্কুল এবং ভিতরে লাট মন্দির আছে। এই লাট মন্দিরে কিন্তু
থাকতে পারবে যারা আসছেন। তো আমি অনুরোধ করব দোলের দিন একবার এসে যারা এই মেলাটি দেখেননি একবার এসে মেলাটি দেখতে পারেন। এবং আমি ধীরে ধীরে আমি মেলার দিকে এগিয়ে যাব। আর আমি মন্দিরে প্রবেশ করছি না, কারণ মন্দিরের দিকে কাজ চলছে। আর আমি ওইদিকে ছিল মন্দির, ওই দিক থেকে বেরিয়ে এসে আমি চলে গেলাম এদিকে। আর এদিকে রয়েছে হিমসাগর আর ঘাট পুকুর। আর এখান থেকে লক্ষ লক্ষ মানুষ ডন্ডি কেটে পুজো দিয়ে মায়ের কাছে যায় মনস্কামনা পূর্ণর জন্য। আর এখানে মেলা, দোকান, আখড়া সমস্ত কিছু বসছে, দেখতেই পাচ্ছ। ধীরে ধীরে আমি চলে যাচ্ছি হিমসাগর পুকুরের সামনে। এটা হচ্ছে হিমসাগর পুকুর। এখানে দেখতেই পাচ্ছ এখানটা স্নান করে প্রচুর মানুষ স্নান করে, স্নান করে এখান থেকে ডন্ডি কেটে মায়ের কাছে যায় পুজো দিতে। আর এখানটা এখন জল অনেকটাই কম, আর এখানটা স্নানও করতে পারে যারা আসছেন এই মেলায় এবং স্নান করে মায়ের কাছে পুজো দিয়ে চলে যেতে পারেন। এই রাস্তা ধরে আমি চলে যাবো মেলার দিকে। তো দেখতেই পাচ্ছেন এখানে নানান রকম আঁকড়া দুজন বসেছে। আমি এখন চলে এলাম সতীমায়ের মেলার সামনে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মেলাটাকে সাজিয়ে তোলা হচ্ছে। আর সামনেই নাগরদোল্লা, নানান রকম রাইড চলে এসছে এই মেলায়। এবং এই মেলাটি শুরু হয়ে যাচ্ছে দোলের আগের দিন রাত থেকে, বৃহস্পতিবার বিকালবেলা থেকে শুরু হয়ে যাচ্ছে এবং সমস্ত দোকানপাট চলে এসছে। আগের বছর সার্কাস এসেছিলো, ভিডিও করতে পারিনি, এবছর সার্কাস আসেনি। আর এবছর দেখতেই পাচ্ছ দোকানপাট এখন লাগানো জোর কদমে চলছে। আর তোমরা যারা সতীমায়ের মেলায় আসতে চাও তাহলে শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে কল্যাণীতে নামতে হবে, কল্যাণী থেকে আবার ওখানে গাড়ি ধরে সতীমার মেলা আসতে হবে। আবার যদি তোমরা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরবে এবং কল্যাণী সীমান্ত লোকাল ধরলে ঘোষপাড়ায় নামবে এবং ঘোষপাড়া থেকে পাঁচ মিনিটে হাঁটা পথেই চলে আসবে তোমরা ঘোষপাড়া সতী মায়ের মেলা এবং তোমরা সেখানটায় মেলা দেখতেই পারো। দেখতেই পাচ্ছ এখানটা কিন্তু মানে কাজের যে ব্যস্ততা, আর বলতে গেলে তিনটে দিন বাকি এবং কাজের যে ব্যস্ততাটা রয়েছে এবং সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটা কিন্তু সমস্ত রকমের রাইডস রয়েছে। আর এই দেখো লাইন, তারপর নানান রকম দোকানপত্র বসছে। আর তীব্র গরমের মধ্যে যারা কাজ করছে তারা তাদেরকে স্যালুট জানাই, কারণ এই গরমের মধ্যে কাজ করা মানে ভীষণ একটা রিস্কি ব্যাপার। আর এ দেখো কি সুন্দরভাবে কাজগুলো সেজে উঠছে দু হাজার পঁচিশে সতী মায়ের দোল মেলা।
এবং এখানটা যে মেলাটা রয়েছে এবং সমগ্র মেলাটা কিন্তু অনেকটাই বড়, প্রায় ঘোষপাড়া থেকে যে পাঁচ মিনিট বললাম ওটা ভুল হবে, ওখান থেকে দু মিনিটের হাঁটা পথে তোমরা চলে আসতে পারবে কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলা। এবং এই ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই জানিও কমেন্ট করে। দেখতে পাচ্ছ সতী মাতার একটা মূর্তি স্থাপিত রয়েছে। আর এখানটা যারা যারা আসতে চাইছো, ভাবছো আসবো কি আসবো না, কোনো কিছু না ভেবেই চলে আসতে পারো সতী মায়ের দোল মেলায়। এবং এখানটা খুব জমজমাট এবং জাগ্রত মেলা, এটা বহু প্রাচীন মেলা। তো কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ফেসবুক থেকে দেখতে থাকলে পেজটিকে ফলো করে রেখো। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে সতী মায়ের দোল মেলায়। তো চলো ততক্ষণের জন্য টাটা।
মাঝে মাঝে তব দেখা পাই।